ফাইন যারা থাকবে তাদের পোশাক পোশাক হবে সবুজ কাপড়ের যেটার মধ্যে গোল্ড এর স্বর্ণের ডিজাইন করা এম্বারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম নাওমিল নাও মিলা আরুসে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌরানি এসারা নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারে নাই আহা, মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চুললে বলেন ঠিক্কিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেবো ইনশাল্লাহ গোবেন না নাম কেন মিল আনৌস বাসর রাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেয়ার পাল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বুক কয় আমি জানি না কি জানো কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওমা দীনక్టర్ ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু ওমান দেখো তো এই চিনা লাগে কিনা না চিনি না আমি কিচ্ছু জানি আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী

কবরের এক পাশের মাটি আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা থারথার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাত্তা সা কেমত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না পড়তে রাজি আছেন কথা কয় না পড়তে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত বিহা এই সূরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোন উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনই বিশ্বনে বলেছেন এ কোরআউল কোরআন ফাইনা হইয়া আজিয়াউমাল কেয়ামতের শাফিয়া আনলা কোরআন তেলাওয়াত কোর কেননা কোরানের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এই জন্য বললেন যে ব্যক্তি সুরতুল মুল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হয় বিশ্ব নেই বললেন খাসিহা এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক। সুবনালা করবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাততা হ লা হুল জান্না যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনয় বলেন মান করা আ বেহা ফিল আইলাতিন ফকত আচ্ছা রাত্রি বেলায় যে এই সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতমায় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব ওম্মাতে সূরাটা মুখস্থ করে নেক আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব হৃদয়ের মধ্যে এই আমরা নবীর না কথা আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন একাধ করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট নেক্সট টাইমে ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন অনেকেই বলে যেটা দেখি না মানি যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিনিজ নাথিং যেটা দেখা যায় না এটা নাস্তিক্যবাদের ছড়াছড়ি আসে না নাই বাগেরহাটে কোনো নাস্তিক নাই মনে হয় দাদা আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে